এইবার থেকে আপনারা ফেস অথেন্টিকেশনের মাধ্যমে রেশন কার্ডের ই কেওয়াইসি প্রসেসটি সম্পন্ন করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে এই প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে এবং ফেস ই কেওয়াইসির অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরে আপনারা এই ধরনের ড্যাশবোর্ডে চলে আসবেন। এই ধরনের ড্যাশবোর্ডে আসার পরে আপনাকে এখানে স্টেট সিলেক্ট করতে হবে। তবে এইখানে কিন্তু শুধুমাত্র কয়েকটা স্টেট শো হচ্ছে, তবে যে কোনো একটা স্টেট সিলেক্ট করে আপনারা খুব সহজে আধার নাম্বার বসিয়ে আপনারা ফেস ইকেওয়াইসির কাজটি সম্পন্ন করতে পারবেন। এক্ষেত্রে যে কোনো স্টেটের আধার নাম্বার দিয়ে এই মুহূর্তে ফেস ইকেওয়াইসি বা অথেন্টিকেশন সম্পন্ন হচ্ছে। আপনারা এখানে স্টেটটাকে সিলেক্ট করার পরে আধার নাম্বার দেবেন। আধার নাম্বার দেওয়ার পরে এখানে জেনারেট ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করা মাত্রই আধার রেজিস্ট্রেড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। তবে এই মুহূর্তে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটা ওল্ড ভার্সন রয়েছে, ইতিমধ্যেই কিন্তু নতুন ভার্সনকে আনা হয়েছে। এবার থেকে আপনারা ফেস অথেন্টিকেশনের মধ্যে দিয়েই আপনারা এই ই কেওয়াইসির প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। এখানে শুধুমাত্র কয়েকটা স্টেট শো হচ্ছে, অর্থাৎ দুইটা স্টেট শো হচ্ছে। যে কোনো একটা স্টেট আপনারা সিলেক্ট করবেন। এক্ষেত্রে যে কোনো স্টেটের ক্ষেত্রেই কিন্তু আপনারা এই ই কেওয়াইসি প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। এখানে আপনারা আধার নাম্বার দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়ার পরে জেনারেট ওটিপিতে ক্লিক করা মাত্রই সেই আধার রেজিস্ট্রেড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। অবশ্যই ওটিপি অবশ্যই আপনাকে ভেরিফাই কমপ্লিট করতে হবে। তারপরে ক্যাপচা ফিল করে আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলসটা এখানে শো হবে। এবার আপনাকে ফেস ইকেওয়াইসিতে ক্লিক করতে হবে। ফেস ইকেওয়াইসিতে ক্লিক করা মাত্রই এ ধরনের একটি নোটিফিকেশন শো হবে। অবশ্যই আপনাকে আধার ফেস আইডি সার্ভিসের যে অ্যাপ্লিকেশন সেটা ডাউনলোড করে রাখতে হবে। তারপরেই আপনারা ফেস ইকেওয়াইসিতে ক্লিক করবেন। এই ধরনের টার্ম এবং কন্ডিশনের পেজ আসবে, আপনারা অবশ্যই এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে পরবর্তী স্টেপে আবারও আপনারা টার্ম এবং কন্ডিশন অ্যাকসেপ্ট করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করা মাত্রই আপনার ফেস অথেন্টিকেশন সম্পন্ন হবে এবং এখানে এই ধরনের একটি নোটিফিকেশন শো হবে। এইবার যে সমস্ত বন্ধুরা আপনারা চাইছেন ফেস ইকেওয়াইসির মাধ্যমে রেশন কার্ডের কেওয়াইসি কমপ্লিট করতে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্লে স্টোরে যদি আসেন সেক্ষেত্রে কিন্তু এখানে পুরাতন যে ভার্সনের অ্যাপ্লিকেশন সেইটা কিন্তু এখান থেকে আর পাবেন না, অর্থাৎ এটা দেওয়া হয়েছিল, এইবার থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশন এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আপনারা অবশ্যই গুগল সার্চ বারে চলে আসবেন। গুগল সার্চ বারে এসে যদি আপনারা টাইপ করেন সেক্ষেত্রে অবশ্যই এই অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করতে পারেন। এইবার আপনাদের নতুন ভার্সনের যে অ্যাপ্লিকেশন রয়েছে এই অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করতে হবে। নিচের দিকে দেখবেন mera e-KYC application, এখানে ক্লিক করবেন, তাহলে খুব সহজে আপনারা এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন। তবে যদিও আপনারা এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ফেলেন তবে কিন্তু ই কেওয়াইসির প্রসেস আপনারা সম্পূর্ণ করতে পারবেন না, কারণ পুরাতন ভার্সনে ই কেওয়াইসি প্রসেস বন্ধ করে দেওয়া হয়েছে এবং নতুন ভার্সনের অ্যাপ্লিকেশন আসতে চলেছে এবং নতুন ভার্সনের অ্যাপ্লিকেশনে কিন্তু আপনারা কেওয়াইসি প্রসেস কমপ্লিট করতে পারবেন। আমরা যদি এই পুরাতন ভার্সনে স্টেট সিলেক্ট করি, আধার নাম্বার দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করি, তাহলে কিন্তু এরর একটি নোটিফিকেশান শো হচ্ছে এবং এই ধরনের নোটিফিকেশান শো হচ্ছে। এইবার থেকে আপনারা পুরাতন যে ই কেওয়াইসি অ্যাপ্লিকেশন যেটা এর আগে প্লে স্টোরে দেওয়া হয়েছিল সেই অ্যাপ্লিকেশনকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং পুরাতন ভার্সনে আর ই কেওয়াইসি প্রসেস সম্পন্ন হচ্ছে না।
অবশ্যই আপনাকে নতুন অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। নতুন ভার্সনের অ্যাপ্লিকেশন যখনই প্লে স্টোরে অ্যাভেলেবেল হবে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।